Good morning, আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। কালকে সারা রাত বলতে পারো ঘুমাইনি, কারণ টিভির পর্দা থেকে চোখই সরছিল না। আমাদের ভারতীয় সেনারা প্রতি মুহূর্তে যেভাবে আমাদেরকে রক্ষা করে চলেছে, এর থেকে রক্ষা কবচ আমাদের জন্য আর কিছু হয় না। কিন্তু যদি প্রকৃত অর্থে বিপত্তারিণী, সংকটমোচন বা বিঘ্নহর্তা বলে কিছু হয়, আমি মনে করলাম আজকের দিনে দাঁড়িয়ে যে সেটা শুধুমাত্র আমাদের ভারতীয় সৈনিকরা। আর সত্যি আমাদের মানে কি বলবো, পিএম যেভাবে আমাদেরকে গাইড করছে সেটাও কিন্তু মানে মানে কুর্নিশ জানানোর মতন। এনারা আছেন, এনারাই কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে ভারতবাসীর কাছে প্রকৃত গার্জিয়ান, ভগবান কি বলবো বলার কোনো ভাষা নেই। যাই হোক, এইটুকু না বললেই নয়, আমরা আর কি করতে পারি, তাই না? তো চলো আজকের ব্লগটা শুরু করছি এখান থেকেই। এবার সকালবেলা উঠেই আগে কাজকর্মগুলো শুরু হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ভাতটাকে মার গালবো। এদিকে দেখো গরমে যেটা প্রয়োজন আমের টক, সেটাই কিন্তু সবার প্রথম করেছি। ভাত বসিয়েছি একদিকে আর একদিকে আমের টক। চলো ভাতে মারটা গেলে আসি।
কি হবে আজকে বাইরে?
যেহেতু বেলা হয়ে গেছে আর তাড়াতাড়ি রান্নাগুলো সারতে হবে, গরমে চাইছি ঝটপট রান্না করতে। এই যে ওপরে দেখো ছোট্ট ব্যানার টাঙিয়ে দিয়েছে, আর আমি এখানে এই ওভেনে হলে কি হয় বলো তো, তাড়াতাড়ি রান্নাগুলো হয়ে যায়। এই যে ডিমের ঝোল করবো, ডিম সেদ্ধ হয়ে গেল, ডাল করবো, ডাল সেদ্ধ হয়ে গেছে, জাস্ট ফোড়ন দেবো, এই আর কি।
আর এই সিলিন্ডারটা তো শেষ করতে হবে।
আর ওই বড় সিলিন্ডার আছে কমার্শিয়াল, এগুলোকেও তো শেষ করতে হবে, তো সেই জন্যই আরো করা করে নিই। বেশি রান্না থাকলে এই ওভেনেই করি, আর যেহেতু একটা এখানে আছে এর ওপর করলে সুবিধা, মেঝেতে আর পারতে হলো না, রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে।
আর কি কি নিয়ে দাঁড়িয়ে,
দাঁড়িয়েও আছি, রান্না
কোথায় দাঁড়িয়ে আছে দেখো।
নাহলে তো দেখতে পাই না। চা নিয়ে যাবো ছোটদাদের ঘরে, একসাথে খাবো সব। এদিকে একটু আলুটার মধ্যে আলুটা এঁচোড় করবো তো, আলুটা ভাজতে বসিয়েছি, তো নুন হলুদটা দিয়ে ঢেকে দিয়ে যাবো, আলুটাও মজে যাবে ততক্ষণে, সেই জন্য হলুদের ঢাকায় দুটো ফুটো করে নিয়েছি, না হলে আমি নাকি বহুত হলুদ দিয়ে দিই। আসতে পারছি না টপকে, এত গরম। চলো এসে গেছি। কোথায় সবাই? তাড়াতাড়ি জলদি জলদি চলে এসো। ছোটদা এলো না এখনো? হাফ কাপ চা ঢালো আর হাফ কাপ আখের রস মেশাও।
হেভি লাগছে, খাও, দেখো এনার্জি পাবে।
খেয়েছি, ভালো লাগেনি।
ভালো খেতে।
ভালো কাকে বলে জানোই তো, ওই গন্ধটাই ভালো লাগছে না।
কি করে জানবো?
টুটি ফুটি, অথচ টুটি ফুটি একটাও দেওয়া নেই।
না তো।
তোর মা বললো সেদিন কি ভালো কেক, কি না ভালো কেক।
হুম, হ্যাঁ বাবাইও বলেছে।
হ্যাঁ এটা ভালো খেতে। তাহলে তো আমরা সেদিনকে নিমো থেকে গেছিলাম, সেই গেছিলাম নিমোতে মেমারি, ওখান থেকে একটা লোক চায়ের দোকান থেকে কেক নিয়ে এসেছিলাম, খেয়ে এত ভালো লেগেছিল, এরমই দেখতে, খেতে অসাধারণ।
হুম।
তাই আবার চিন্তা করছি গরমে আবার নিমো যাবো এই কেকটা আনতে, কতটা মাথা খারাপ হলে হবে।
জল খাওয়ার পরে
মামা কেক খাওয়াই ছেড়ে দিয়েছিল, কিন্তু এই কেকটা মামাই খেয়ে বললো খুবই ভালো।
আমি আর খাইনি।
দেখি হচ্ছে।
এটা এঁচুড়ের তরকারি হচ্ছে, হয়েই এসছে। আর এদিকে আলু চোখাটা করবো, তাহলে কমপ্লিট। আর কত তাড়াতাড়ি করা যায় এই গরমে বলো তো বন্ধুরা? তারপর কত তাড়াতাড়ি হলো, এই ওভেনে বসাচ্ছি বলে, না হলে তো এতক্ষণ ওই ঘরের গ্যাসে হতেই থাকতো, হতেই থাকতো। এদিকে রান্না হচ্ছে আর ওদিকে পর্ণা দিয়ে আবার চা করে ফেলেছে। তখন ওই চায়ে যা চা ছিল আমি নিয়ে গেছিলাম, কম পড়েছে, তাই আবার এখন ডাকছে চা খাওয়ার জন্য। চলো চলো, এটা লাস্ট, এটা হতে থাক, চাটা খেয়ে এসেই বাকিটা প্যাক হয়ে যাবে।
এই এক্সস্টের পাখাটা চললে এখান দিয়ে হাওয়া আসছে বেশ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গরম হাওয়াটা বেরিয়ে যাচ্ছে।
চলো এটা কম করে বসানো যাক, কারণ এটা হয়ে গেছে।
হ্যাঁ
চলো চা খেয়ে নিই, নিচেই বসবো গো, আমার বাবু আনা নেই, চেয়ারে বসতে হবে।
চলো, আবার চা খেতে এসে গেছে।
বললামই তো চা খাবো, পর্ণাদি করেছে, তখন অল্প একটুখানি চা হয়েছে।
ভালো হয়েছে বুবু, চাটা কি তিতা।
আমার এই চাটা তিতা খেয়েছিস?
আজকেরটা ঠিক আছে।
না, ঠিক আছে স্যার।
এই দেখ আমার চায়ের কাপ ফাঁকা, আমাকে চা দেয়নি।
আরেকজনকে দেখো,
তুমি বলতে পারলে এই কথা যে চা দিইনি?
আমাকে দেখলো না।
এই দেখো কি করেছে, দেখো কি সব মেখেছে মুখে।
না না, আমার চা খাওয়া হয়ে গেছে,
বাবা,
সেই তুমি আমার নামে এতটা বদনাম করো না যে তোমার চা দিই না।
ওরা এখন খাবে। না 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 না, চা দাও সবই দাও।
না, সব দিই,
কলিজা খুলে দাও।
যখন যেটা করি, যখন যেটা করি পারি সেটা দিই।
আলু চোখার জন্য পেঁয়াজ, শুকনো লঙ্কা, গোটা জিরে আর কাঁচা লঙ্কা একসাথে ভেজে নিলাম। এক একদিন টমেটোও দিই, আজকে আর টমেটো দেবো না, এই দিয়েই ভাজা করব, মানে চোখাটা করব। নুনটা দিয়ে দিলাম, নুন একটু পরে দিতে হবে, এটা পেঁয়াজ ভাজার জন্য একটু দিলাম, ব্যাস। পুরো পুড়িয়ে ভাজবো না পেঁয়াজটাকে, একদম হালকাভাবে। আলু চোখা খেতে কিন্তু হেভি লাগে, আমার তো খুব ফেভারিট। আমার ডালও লাগে না আলু চোখার জন্য, আমি শুধু আলু চোখাই ভাত দিয়ে খেয়ে নিই। চন্দ্রমুখী আলু তো একদম ঝুরঝুরে মাখা হয়, অন্য আলুতে আলু চোখা ভালো হয় না, ওই আঠালো আলুতে। চলো চলে এসো, জল গোলা হয়ে গেছে। এই গরমে না আখি গুড় ভিজিয়ে রেখে সেটা খাবে, খুব উপকার। এই যে আখি গুড় ভিজিয়ে রেখেছিলাম, ও এলো রোদ থেকে, একটু বসলো, এবার জলটা দিচ্ছে। এটা খুব শরীরের জন্য যেরকম উপকার, আর খাওয়ার পর বিশ্বাস করো মানে মন প্রাণ জুড়িয়ে যায়, সত্যি খুব শান্তি লাগে। খাবো এটা, দুপুরে সব রান্নাবান্নাও কমপ্লিট, আর প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আমি স্নান হয়নি, স্নানে চলে যাবো। কী কী রান্না করেছি তোমাদের আজকে দেখাই। এখানে আছে মসুর ডাল, একদম পাতলা মসুর ডাল করেছি, এই যে এঁচোড়ের তরকারি ভাগ করে রেখে দিয়েছি দুপুরের আর রাতের।
এখানে আছে আলুর চোখা, এই যে।
আলু চোখাটা সাদা সাদা করেছো কেন?
হ্যাঁ করেছি, লাল লাল করতে পারিনি, গরমে এমনি তো ভাজা ভাজা হয়ে যাচ্ছি, ওকে আর বেজে কষ্ট দিয়ে লাভ আছে। এখানে একটা মাছও আছে, আর এখানে আছে ডিমের ঝোল, আলু দিয়ে ডিমের ঝোল। ডিমগুলো ছিটছিল, হলুদটা দিয়েছি না, তেলটা গরম হয়ে গেছিলো, সবাই গরমে গরম, হলুদগুলো একটু পুড়ে পুড়ে যায় যেরকম, দিয়ে হয়ে গেছে। তো মাকেই জলটা দিয়ে দিয়েছে।
ওটাতে জল মেশাতে হবে।
আরো জল মেশাবো?
হ্যাঁ, সব কটাতে জল মেশাতে হবে।
আচ্ছা বলবে তো, একেবারেই মেশাই জলটা, দেখো হবে।
হ্যাঁ, ভর্তি করে দাও। হ্যাঁ,
এবার দিয়ে হালকা
মিশিয়ে নাও।
মিশিয়ে হবে।
যতটা পরিমাণে এই সময় জল খাওয়া যায় তত ভালো।
আমি আবার এত জল খেতে পারি না। দাও, এ নাও, দাঁড়াও দিয়ে দিই মাকে, দাঁড়াও, এ নাও। হাঁপিয়ে গেছে কাজ করতে করতে গরমে,
পা পাইনি, পা ব্যথা।
পা ব্যথা করছে। ওইটাই তো ক্লান্তি, গরমে বেশি ক্লান্তি লাগে, আর চলাচলে হাঁটুর প্রবলেম যেহেতু আরও পা ব্যথা হয়ে যায়।
তোমরা খাও,
দিয়ে শুয়ে রেস্ট নিচ্ছে।
তোমরা খাও।
খাচ্ছি, ওই যে রেখেছি, খাচ্ছি।
খাচ্ছি।
চলো খাই আগে। হ্যাঁ তুমি খাও, হ্যাঁ খেয়ে নাও ঢক ঢক করে।
এত?
এর মধ্যে লেবু দিলে আরো ভালো হয়।
আমাকে দিয়ে দাও, আর লেবু খেতে হবে না। হয়ে গেছে। এবার স্নানে যাওয়ার আগে আমাদের 2টো বাজে, তো কি হয়েছে, আড্ডা মারতে যাই আমরা একটু স্নানে যাওয়ার আগে। মা চিৎকার করে সময় রাখতে পারে না, সময় দেখে না এরা।
না, আমি চিৎকার করিনি। না, আজকে তো অনেক তাড়াতাড়ি হয়ে গেছে।
হ্যাঁ আজকে অনেক তাড়াতাড়ি হয়ে গেছে। এই গ্যাসে যদি করতাম সব, এখনো বোধহয় রান্না করতে থাকতাম। ওই ওভেনে করেছিলাম, তাড়াতাড়ি হয়ে গেছে। আর সত্যি ছোদ্দাকে ধন্যবাদ, ওপরে ওটা টাঙিয়ে দিয়েছে, দিয়ে হয়ে গেল।
হুম।
যাই হোক, এবার একটু আড্ডা মেরে তারপরে স্নানে চলে যাবো, ঠিক আছে? তো চলো। ছাতু এসছে, ছাতু একদম সামনে ছোলা থেকে ছাতু ভাঙিয়ে দেয়, সেই একদম সামনে দিয়ে ছোলা থেকে ছাতু ভাঙিয়ে দেয়। ওই যে ছাতু এসছে, ছাতু নিতে গেছে, মা দাঁড়িয়ে আছে, ভাই দাঁড়িয়ে আছে। চলো আমিও যাই। তোমাদের ওখানে কি আসে? প্রচন্ড জোরে বলতে হবে, ধপধপ করে আওয়াজ হচ্ছে। ওই দেখো কাঁচা ছোলা দিয়ে।
मेरा भी चैनल है, मेरा भी चैनल है।
হ্যাঁ ও আচ্ছা, দাদা বলছে মেরা ভি চ্যানেল হ্যায়।
नाम क्या है चैनल का?
जेपी भाई मस्ती ब्लॉग।
ठीक है, इसको बंद होने दीजिए पहले। মেশিন বন্ধ হয়েছে, এবার কথা বলতে পারবো। যা আওয়াজ হচ্ছিল, চিৎকার করতে হচ্ছিল। ওই দেখো ছাতু হয়ে গেছে, একদম টাটকা ফ্রেশ ছাতু। এই যে ওজন করছে, ওজন করে দিয়ে দেবে। তোমাদের ওখানে আসে ছাতু? এখন সব জায়গাতেই আসে। দাদা বলছিল, দাদারও ভিডিও করছি, দাদা বলছে মেরা ভি চ্যানেল হ্যায়। নাম क्या है आपका चैनल का?
जेपी भाई मस्ती ब्लॉग।
जेपी भाई मस्ती ब्लॉग। अच्छा फिर देखेंगे, अभी सब्सक्राइब कर देंगे।
हाँ लीजिए।
ওটা কত?
কার এটা?
उनका
ওর 100 100 কি ওটা?
ভাই
আমাদেরটা কষ্ট।
এবার আমাদেরটা দেবে। তুমি তো খেতে পারো। মায়ের জন্য নিচ্ছে না, ছোট মাসির জন্য নিচ্ছে। ছোট মাসিদের ওদিকে যায় না,
ওই 50টা আমাকে দিয়ে দাও, তুমি এটা রেখে দাও।
ছোটো মাসিদের ওখানে যায় না?
না বলেছিলাম একদিন, ও ঠিক বুঝে যেতে পারেনি।
ওদিকটা যায় না।
বলেছিলাম 50টা দিয়ে দাও, 10 টাকা ওই জন্য খুচরো রেখে দিয়েছি।
রোদের মধ্যে দাঁড়াবো না, এখানটা দাঁড়াই।
কি বলছি,
কি বলছে?
हाँ ना ना ना,
বালি হবে না তো? দেখো বাচ্চা খাবে কিন্তু ওইটা রেখে এসো।
सब फ्रेश है, फ्रेश है, फ्रेश अच्छा
হ্যাঁ ফ্রেশ হবে তো, কারণ বাচ্চাকেও খাওয়ায়। মুড়ি গুঁড়ো ছাতু এসব মিশিয়ে ওকেও খাওয়ায় আর বাবুয়া খায়।
হ্যাঁ, পুটু পুটু পুটুকে।
হ্যাঁ আর বাবুয়া খায়,
গরম না কি?
गरम।
গরম পুরো
বাবুয়া খায়। হয়ে গেছে, হয়ে গেছে, thank you.
হয়ে গেছে। নেওয়া আমাদের। ধন্যবাদ মা, thank you বলে দিয়েছে। आप कहाँ से आते हो?
हमारा रूम बेगमपुर में है, वैसे घर बिहार में पड़ता है।
আচ্ছা আচ্ছা, সেই বিহারে বাড়ি, থাকে বেগমপুরে। এখানে তোমরা চিনবে কিনা জানি না, আমি নিজেই চিনি না বেগমপুর কোথায়।
আরে বেগমপুর বড়া ক্রস করে গিয়ে।
এটা নিয়ে এই বালতিটা নাও তো।
চলো, এ দেখো গাছ, পুঁই শাকের গোড়া কেটে পুঁতেছিলাম, দেখো কি সুন্দর গাছ হয়ে গেছে। আর এই আকন্দ গাছটা সেদিনকে আনলাম না মেমারি স্টেশন থেকে ভেঙে এনে পুঁতে দিয়েছিলাম, বেঁচে গেছে গাছ। আর বোগেনভেলিয়াগুলো কি হবে আমি জানি না, কদিন বাদেই বুঝতে পারবো। এই যে, আর যেটা দেখানোর জন্য তোমাদেরকে আনলাম, এই দেখো কুমড়ো গাছ। এই যে কুমড়ো কাটছিলাম, দানাটা নিয়ে এসে ছুটতে এসে আগে ফেলে দিয়েছিলাম, বেরিয়ে গেছে গাছ। এবার উচ্ছেটাও ফেলেছিলাম, ও এত টাইম লাগাচ্ছে কেন বুঝতে পারছি না, হয়তো হবে না, আর হয় যদি তো ভালো।
সাদা অপরাজিতা হয়েছে।
হ্যাঁ সাদা অপরাজিতা তো হয়েইছে, আছেই তো, ফুলটাও ফুটেছে। এই যে চলো এবার ভেতরে যাই, ভেতরে যাই। সারাদিন কাজকর্ম সেরে বাড়ি চলে এসেছি মায়ের জন্য গিফট নিয়ে, মাদার্স ডে গিফট, ম্যাঙ্গো। মা খেতে ভালোবাসে তো আম, ওর মধ্যে আম আছে, আর এটা চকর আছে, চিকেন
রান্না না কাঁচা?
রান্না করেছিলাম চিকেন, আর নিয়ে এলাম।
হুম।
আর আমগুলো নিয়ে নাও। এদিকে আমাদেরকে দিয়ে গেছে মুড়ি ভেজে, কালো জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আর কি দিয়েছো? কারি পাতা।
কারি পাতা।
আর এই যে এদিকে ছোলা ভাজা, আমার প্রিয়। আমি না একবার ইয়েতে এরকম ভেজেছিলাম না কি আলুর তরকারি করেছিলাম না গো?
হ্যাঁ,
বলতেই মা বুঝে গেছে কি বলতে চাইছি। আলু চচ্চড়ি করেছিলাম, ফ্রিজে নিম পাতাও ছিল, আমি কারি পাতা মনে করে ফোড়ন দিয়েছি। তো রান্নার সব তো বহু যুগ আগে থেকে কিছু না কিছু দিয়ে করতে হবে। নিম পাতা যে বুঝিনি তখন ছোটবেলায়, একই জিনিস। আলু চচ্চড়ি পুরো তিতো বিষ। মা দিয়েছিল পিসিকে রুটি তরকারির সাথে, কানাই খেয়ে বলেছে, তখনও কারোর মুখে দেওয়া হয়নি। পিসি বলেছে, এসে কানাই বলছে মামি কি করেছে এটা, মা পিসি বলছে, মা বলেছে ইয়ে করেনি, পিসি বলছে আর কি না মামি করেনি, পিঙ্কি করে দিয়েছে। বলছে আলু চচ্চড়িতে নিম পাতা দিয়েছে কারি পাতার বদলে, কি তেতো।
একদম আলু নেই।
এসব আমার রান্নার এক্সপেরিমেন্টের গল্প।
হ্যাঁ, সকালে অর্ডার করে দেবে, সকালে দিয়ে চলে যাবে।
এটা নিশ্চয়ই চকর চামচ,
সকালে।
মানে চামচটা চকর।
করেছে, কিন্তু বাবা পয়সা পয়সা করতে গিয়ে এসিডে চুবিয়ে দিয়েছে, চামচটা কেমন হয়েছে।
খাও খাও।
ওদের গলা ব্যথা, ঠান্ডা।
কি হয়েছে গুটুনি? কি বলছে পুপু, কি বলছে?
গুটুনি।
কি তোমার সেই, হ্যাঁ
হুম।
সবই এইটা এইটা ওইটা টপ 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 কি একটা করছিল আবার এখন।
কোনটা কোনটা কোনটা? এটা
পিপি কই? পিপি পিপি কই? কই পিপি কই?
পিপি কই? পিপি
আর পুপু কই? পুপু পুপু কই? পুপু পেপে কই? পেপে পেপে ওই যে। গুটু কই? গুটু? আর দাদাই? দাদাই হ্যাঁ ঘরে, দাদাই ঘরে। মা কই? মা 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 কই? গুটুর মা কই? বাই বাই গেছে নাকি? মা বাই বাই গেছে? এই তো থামুনি তো, এটা তো থামুনি, থামুনি। আয় আয়, টাটা বলে দাও, বলো টাটা, বলে দাও তো টাটা, বলো গুড নাইট। হ্যাঁ বলো টাটা, সবাই ভালো থাকবে। আমি ভিডিওটা এখানে শেষ করলাম। শুভরাত্রি, টাটা।